আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা এখন দেখছেন Abdullah S S steel YouTube channel. আমরা গাজীপুর জেলার হোতাপাড়া মণিপুর বাজারের পশ্চিম সাইডে লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে একচালা সিমেন্টের কাম বা কুটি বা পিলারের উপরে চাল তৈরির কাজ চলমান। আপনারা চাইলে এরকম লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে একচালা, দুচালা গোডাউন শেড, ফ্যাক্টরি, মুরগির কামার, গরুর কামার ইত্যাদি লোহার অ্যাঙ্গেলের চাল তৈরির কাজ করাতে পারেন আবদুল্লাহ এস এস স্টিলের মাধ্যমে। আমরা সারা বাংলাদেশে লোহার অ্যাঙ্গেল দিয়ে চাল তৈরির কাজগুলো করে থাকি। চার ইঞ্চি বাই চার ইঞ্চি সিমেন্টের পিলার এবং দেড় দেড় তিন মিলি থিকনেসের অ্যাঙ্গেলের মাধ্যমে এরকম লোহার অ্যাঙ্গেল দিয়ে এক চালা চাল তৈরির কাজ। আপনারা চাইলে সারা বাংলাদেশে এরকম একচালা গোডাউন শেড, ফ্যাক্টরি, মিল কারখানার কাজ করাতে পারেন আবদুল্লাহ এস এস স্টিলের মাধ্যমে। আমাদের লোকেশন কিশোরগঞ্জ জেলা সদর থানা বিন্নাটি বাজার, আবদুল্লাহ এস এস স্টিল। আপনারা চাইলে এরকম লোহার অ্যাঙ্গেল দিয়ে চাল তৈরির কাজ করাতে পারেন।